বন্ধুরা, এয়ারপোর্টে মানে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে এসে নামার পরে দেখলাম যে এখানে অনেকটা অন্ধকার হয়ে এসেছে, কিছুক্ষণ পরেই সন্ধে ঘনিয়ে আসবে। তো এখন গাড়িতে করে চলে যাব ব্যাংকক থেকে পাতায়া। পাতায়া যাওয়ার পথে এই রাতের যে ব্যাংককের সৌন্দর্যটা সেটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা পাতায়া চলে এসেছি। আমাদের পাতায়া আসতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আসলে বন্ধুরা, এখন যে পাতায়া শহরটা দেখছেন ভীষণ শান্ত। আর এখন আশেপাশে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, পাতায়ার মূল যে চিত্রটা, সেই চিত্রটা আরেকটু পরে আমরা দেখতে পাবো। এখন সন্ধ্যার পরে কিছুটা শান্ত থাকে, তারপর আস্তে আস্তে রাত বাড়তে বাড়তে আরেকটু কোলাহল বাড়ে, আবার রাত 1টা 2টোর দিকে আবার শান্ত হয়ে যায়। হোটেলে চলে এসেছি আমি। দেখতে পাচ্ছেন হোটেলের যে বাইরের যে অংশটা এবং ভেতরকার ঢোকার পরেই যে অংশটা ভীষণ সুন্দর। খুবই বিশাল জায়গা নিয়ে হোটেলটি এবং এখানকার যে কারুকার্যগুলো সত্যিই অসাধারণ। আমি আপনাদেরকে পরে এটার উপর আলাদা একটা ভিডিও দেখাবো, খুবই সুন্দর।
এসে পৌঁছালাম। হোটেলটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। যেহেতু এখন টায়ার্ড, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। নেক্সট ব্লগে আপনাদেরকে আমি হোটেলটা অবশ্যই দেখাবো। ভীষণ সুন্দর, এখানকার ভিউটা অনেক সুন্দর। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে
বন্ধুরা দেখুন, এটা দেখা যাচ্ছে আমার রুমের যে গ্লাস, মানে জানালার গ্লাসের বাইরের চিত্রটা খুবই সুন্দর। আলো আঁধারের খেলা সেটা দেখা যাচ্ছে।
ভীষণ সুন্দর হোটেলটা। আপনারা যদি এই যে দেখুন রুমটা ভেতরে অনেক সুন্দর, লাক্সারিয়াস হোটেল। রুমের মধ্যে বেড আছে দুটি, এইখানে বসে আপনি বাইরে সিনারির সাথে এই যে চেয়ার দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর রুমটা। তো এখান থেকে বাইরে খেতে যাব, রাতের ডিনারটা সারতে হবে, সেরে তারপরে আসবো, কারণ রেস্ট নিতে হবে। রেস্ট না নিলে পরের দিন আবার ঘুরতে পারবো না। রুমের মধ্যে এই যে
যে কারুকাজটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি ভীষণ সুন্দর, মনে হচ্ছে কতগুলো শুকনো পাতা। আসলে এটি অরিজিনাল শুকনো পাতা নয়, এটা অনেকটা মেটালিক, মানে স্টিলের পাত দিয়ে ডিজাইনটি করা হয়েছে। খুবই সুন্দর, ভীষণ সুন্দর। এটি এই আমার রুমেই এই শোপিসটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোটেলটি যে লবিটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন চিত্রকল্প দেখতে পাচ্ছি টানিয়ে রাখা হয়েছে, আর বিভিন্ন রুম নাম্বারগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এবং আমাদের ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আরও হাজির হব। ধন্যবাদ।